হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সামনে অন্য একটা ভ্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এটা ছোট করেই বানালাম, বড় করে বানাবো ভেবেছিলাম। ভিডিওগুলো পেন ড্রাইভে রেখেছিলাম, কিন্তু পেন ড্রাইভ থেকে যখন এখানে নিই তখন দেখি অর্ধেক করে সব এসেছে ভিডিওগুলো, তাই ছোট হয়ে গেল। তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো আগের ভ্লগে তোমরা দেখেছিলে যে বরবাবু আসছে বলেছিলাম। তো বরবাবু প্রায় রাত 12:30টার দিকে ঢুকেছিল, সেই জন্য আর ওই আগের ভ্লগে সেই ভিডিওগুলো নিইনি। দিদিদের বাড়িতে রান্না টান্না হয়েছিল, তো যখন এসেছিলো তখন আর ক্যামেরাটা অন করিনি, দেখার এক্সাইটেড ছিল প্রচুর। তো অনেকবারই ভাবি যে ক্যামেরা অন করব, কিন্তু ক্যামেরাটা অন করতে পারিনি। তো খেয়ে দেয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর আমার মেয়ে ছিল ঘুমিয়ে, কিন্তু ওর পাপার আওয়াজ শুনে উঠে পড়েছিল যে পাপা এসেছে বলে। আর ওর পাপা ট্রেনে থেকে কেক কিনে নিয়েছিল, দেখেছিল মেয়ে উঠলে দেবো, নাহলে সকালে দেবো। তো মেয়ে তো উঠেই গিয়েছে, তাই আমরা কেকটা কেটেই নেব। আর কেক খেয়ে নিয়েছিলাম। আর তোমরা পরে দেখতেই পাবে যে আমি আগের ভ্লগে যে বলেছিলাম ফুলগুলোর কথা, তো কি করি, তো দেখে নাও কী করেছিলাম। যখনই বাড়ি আসবে বলে ভাবি যে আনতে যাব, ফুল দিয়ে একটু welcome জানাবো, কিন্তু হয় না। সেই জন্য আমি বাড়িতে একটু ওর সঙ্গে এই সারপ্রাইজটা করলাম। তো তোমাদের কেমন লাগলো সারপ্রাইজটা অবশ্যই বলবে। আর আগের ভিডিওটা দেখলে ওখানে আরও ভিডিও ছিল, সেগুলো কি জানি না কীরকম একটা হয়ে গিয়েছিল, পেনড্রাইভে ভরেছিলাম বলে, তো সেই জন্য আর অনেকটা বড় করতে পারলাম না। আর এই দেখো আমার মেয়ে কেক পেয়ে প্রচুর খুশি। আর আমি ক্যামেরাটা অন করতে পারি না, প্রথম প্রথম খুবই লজ্জা লাগে যখন আসে, সেই জন্য খুশিতে। তারপরে ঠিকঠাক হয়ে যায়, তখন আর ক্যামেরাটা অন করি, কোনো ব্যাপার হয় না। তো বরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে ফুলের সারপ্রাইজটা তোমার কেমন লেগেছে, সে বলেছে সুপার লেগেছে, সুপার। সেই জন্য আমরা একটু হাসাহাসি করছিলাম। তো ফুলের ওখানে ভেবেছিলাম একটা গান দেবো, কিন্তু কপিরাইটের ভয়ে আর দিইনি। তো এই দেখো সকালে আমরা চা বিস্কুট নিয়ে বসে গিয়েছি, চা বিস্কুট খাবো। তো এই দিন আর কোনো ভ্লগ করতে পারিনি, পরে একটা ভ্লগ নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মেয়ের ব্যাগ দেখা হয়ে গেল, দিয়ে এবার বসে আছে তার পাপার কোলে।